হ্যাঁ, আমাদের খুব ভালো লাগলো এবং দৃষ্টিও তাদেরকে যেভাবে উপস্থাপন করেছে সেটা মানে এটা অন্য, সব জায়গায় এক ধরনের দেখি, কিন্তু এখানে উপস্থাপন এবং তাদেরকে সম্মাননা যেভাবে করা হলো সেটা আমার কাছে দারুণ লেগেছে।
এই টেকনোলজির যুগ, মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ, আর নাটক বা ড্রামা বলতে এখন আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে রিলস আর ওই শর্টস ভিডিও। প্রতিটা ঘরে ঘরে এখন অভিনেতা অভিনেত্রী, কিন্তু আসল নাটক, আসল মঞ্চ এখন আমরা ভুলতে বসেছি। আগে আমরা শুনতাম গ্রামগঞ্জে যাত্রাপালা হতো, মানুষ ভিড় করে থাকতো, আর এই নাটক দেখার জন্য বহু কোর্স দূর থেকে কিন্তু মানুষ ছুটে আসতো। আর সেই ধারা, সেই ঐতিহ্যকে বজিয়ে রাখতে, মানুষের ভেতরে সেই ধারাকে এখনো পর্যন্ত সজীব রাখতে দত্তপুকুরে কিন্তু শুরু হয়েছে নাট্য উৎসব। আমি দেখাবো দত্তপুকুর দৃষ্টি নাট্য সংস্থা, যেটা স্থাপিত হয়েছে 1990 সালে। এই 2026 সালের ফেব্রুয়ারি মাসের একেবারেই এই 12 তারিখের শুভ সন্ধ্যা থেকেই শুভ নাট্য উৎসব। ইতিমধ্যেই স্টুডিওর ভেতরে নাটক চলছে, যারা উদ্যোক্তা রয়েছেন তারা আমার সঙ্গে রয়েছেন। একবার সম্পূর্ণ বিষয় জানবো তাদের থেকে, তারা কি বলছে, প্রথম পরিচয় করে নিই।
নমস্কার, আমি কৌশিক সজ্জন। আমি দীর্ঘ প্রায় 36 বছর হয়ে গেল আমাদের দত্তপুকুর দৃষ্টি নাট্য সংস্থা 1990 সালে যার চলা শুরু। আমি প্রায় প্রায় প্রথম লগ্ন থেকেই আমি এর সঙ্গে আছি, দত্তপুকুর দৃষ্টির সঙ্গে। দীর্ঘদিনের বন্ধুত্ব আমার বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে। আমাদের এই দত্তপুকুর দৃষ্টি নাট্য সংস্থার প্রাণপুরুষ বুদ্ধদেব ভট্টাচার্য, তার সঙ্গে বন্ধুত্বের সূত্রেই দৃষ্টি নাট্য সংস্থার সঙ্গে আমার পরিচয় এবং পথ চলা। আমাকে গত 98 সাল থেকে, 1998 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা প্রতি বছর, মাঝখানে করোনার আবহে প্রায় বছর তিনেক চারেক আমরা করতে পারিনি নাট্য উৎসবটা, কিন্তু বিগত 1998 সাল থেকে শুরু করে এ বছর 2026 এখনো পর্যন্ত আমরা নাট্য উৎসব করে চলেছি। এই নাট্য উৎসব এবছরে আমরা এই 12, 13, 14, 15 এই 4 দিন, ফেব্রুয়ারি মাসের এই 4 দিন, 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারি, 4 দিনে আমরা নাট্য উৎসব করছি। 4 দিনে আমরা 3, 2, 5, মোট 5টি নাটক আমরা এখানে উপস্থাপিত করব দর্শকদের জন্য। ভীষণ।
যদি একবার ইতিহাসে ফিরে যাই, 1990 সালে যখন স্থাপিত হয় তখন কতজন মিলে শুরু করেছিলেন বিষয়টা?
তখন সেই সময়টায় 1990 সালে মাত্র কয়েকজন, মানে দুজন তিনজন, তিন চারজন মিলে আমরা শুরু করেছিলাম। এবং তখন যে প্রযোজনাগুলো হতো সেখানে খুব স্বাভাবিকভাবেই দুজন বা তিনজন চরিত্রের, দুটি বা তিনটি চরিত্রের প্রযোজনাই আমরা মঞ্চস্থ করতে পারতাম সেই সময়টায়। কিন্তু পরে ধীরে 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 আমাদের সঙ্গে আরো বহু মানুষ যুক্ত হয়েছে। আমরা পথ চলা আমাদের আরো বেশি লোকের কাছে চাহিদা বেড়েছে।
এই যে এলাকা দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের একেবারে মান্নাপাড়া এলাকা, এখানকার যিনি স্থানীয় পঞ্চায়েত সদস্য দীপেন্দু কুমার রায়, তিনি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন এবং এই নাট্য উৎসব ঘিরে তার যে উৎফুল্লতা, তার যে সহযোগিতা বা তার যে উপস্থিত, সেটা কিন্তু একেবারে নজরে আছে। ইতিমধ্যে তিনি আমার সঙ্গেই রয়েছেন, পাশে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে, এই বিষয়টা আরেকটু বিশদে জানবো তার থেকে।
সবার প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে। আমার ছোটবেলা থেকে মানে দৃষ্টি নাট্যালয়কে দেখা আমার এই 40 বছর হতে চললো। আমার জ্ঞান অবস্থা থেকে বুদ্ধ কাকার যে এই যে প্রচেষ্টা, যারা এই যে যিনি বললেন দাদা যে দু তিনজন নিয়ে শুরু করতো, আমরা জানতাম আগে যাত্রা হচ্ছে, লোক হচ্ছে, নাটক হচ্ছে, আমরা সবাই মিলে দেখতাম, চট থাকতো, এটা আলাদা থাকতো, যে চট পেলে বসতাম, উপরে যাত্রা চট টাঙানো থাকতো। আস্তে আস্তে যত দিন গেছে এরিয়া ডেভেলপমেন্ট হয়েছে, সব জিনিসটা আস্তে আস্তে হারিয়ে গেছে। দত্তপুকুরে অনেক কিছু হল ছিল যেগুলো নাটক করতে হতো, সেগুলো আস্তে আস্তে বিক্রি বাট্টা হয়ে গেছে বা এরিয়া সব নষ্ট হয়ে যাওয়ার পরে। কিন্তু আমাদের এই দত্তপুকুর মান্নাপাড়ায়, এটা আপনারা জানেন, আমাদের এই মান্নাপাড়াটা টোটালি একটু অন্য ধরনের সাংস্কৃতিক মানে কালচারাল টাইপের ভাবে রয়েছে। আমি দত্তপুকুর অনেক জায়গায় রয়েছে, কিন্তু মান্নাপাড়াটা এটা আলাদা, কারণ এখানে ঐতিহ্যবাহী রথ যাত্রা আমাদের মান্নাপাড়ায়, এটা সবাই জানে। দত্তপুকুর রথ মানে হচ্ছে মান্নাপাড়ার রথতলা, এটা একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে দত্তপুকুরের মৈত্রী সংঘ একটা কালচারাল ক্লাব। এখানে আমরা সারা বছর কিছু না কিছু মানে করতেই চলছে, যে কোনো আনুষ্ঠানিকভাবে, সেটা স্পোর্টস থেকে হোক বা যে কোনো ভাবেই তারা এগিয়ে আসে। আর অ্যাজ এ প্রতিনিধি হিসাবে যদি জিজ্ঞেস করেন, কেন আমি তো প্রতিনিধি এখন সবই প্রতিনিধি, কিন্তু এর আগে থেকেও মানে দৃষ্টি নাট্যালয় যেটা চলছে, এর আগে কোনো জায়গায় ছিল না, মানে নিজেদের বাড়িতেই হতো, মানে যারা রিহার্সাল করতো কে দিত সেই জন্য, মানে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও কোনোদিন আজ পর্যন্ত বুদ্ধ কাকা কাউকে বলেনি যে আমাকে এই জিনিসটা দিবেই বা এই জিনিসটা করবি। উনি নিজের মতন চালিয়ে গেছে। ওনাকে যারা ভালোবাসেন বা আমরা যে তাকে রেসপেক্ট করি, স্নেহ করে চালাচ্ছি, তারাও এগিয়ে আসি আমরা যে তুমি এগিয়ে চলো। কেন একটা লোক কোনো জিনিসকে ডেভেলপ করতে গেলে একটা সিনিয়রিটি দরকার থাকে। কেন এখনকার জেনারেশনের মধ্যে সিনিয়র জুনিয়রটাকে গুরুত্ব দেয় না, কিন্তু আমাদের জেনারেশনটা যে টাইমটা, আমাদের টাইমটা ছিল 90s এর যারা আমরা ব্যাচ বা যারা আর কি আমরা গ্র্যাজুয়েট 2004 যারা এই টাইমটাই যারা পাস আউট, মানে যেই টাইমটা 90s kid, তারা এখনো অবধি সিনিয়রদের সেই রেসপেক্টটা রাখার চেষ্টা করে।
মানে
কারণ এখনকার জেনারেশনে এই নাটক কেন দেখতে যাবো, কিসের সিনেমায় যাবো আমরা, এ দেখছি, কেউ অত ইন্টারেস্টেড নয়। কিন্তু যারা 90s টাইপের আছে, যারা এইটার উপরে মানে করে এসেছে, যারা সিনিয়রটা রয়েছে, তাদের ওই যে ঐতিহ্যটা, সেই আবেগটা, যে একটা নতুন জিনিস, নতুন কিছু প্রজন্ম বা এই জিনিসটাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই কালচারটাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা একটা, আর সেটাকে ধরে রাখার জন্য যে দৃষ্টি নাট্যালয় একটাই মঞ্চ তৈরি করে দিয়েছে দত্তপুকুরের বুকে, এটা আমরা প্রচন্ড গর্বিত। আগামী দিনে আমি এটা অবশ্যই চেষ্টা করবো, সে আমি প্রতিনিধি হিসাবে থাকি আর নাও থাকি, সেক্ষেত্রে একটা লোক কষ্ট করে এই জিনিসটাকে তৈরি করেছে, কারণ তৈরি করাটা খুব টাফ, ভেঙে ফেলাটা অত খুবই সহজ, মানে ভেঙে ফেললাম, কিন্তু যে তৈরি করছে সেটাকে ডেভেলপ করে এগিয়ে নিয়ে যাওয়া it is a big fact. তো সেই ফ্যাক্টটাকে সবাইকে একটু, কেন আমি আমার তরফ থেকে যতটা পারবো, আমাদের এই এরিয়ার ঐতিহ্যটাকে যদি কেউ বাড়াতে চায় বা যারা এটার সঙ্গে অ্যাটাচমেন্ট রয়েছে, যারা নাটককে ভালোবাসে, আমরা তারাই এই জিনিসটাকে এগিয়ে নিতে পারবো। কারণ আমি যদি মনে আমি একাই ট্রেন নিয়ে যাবো, একা কোনো কিছুই সম্ভব নয় কোনো জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
মানে আগামী দিনে আপনি পঞ্চায়েত সদস্য থাকুন বা না থাকুন, এই নাট্য উৎসবটাকে এগিয়ে নিয়ে যাবেন, সেটা প্রতিশ্রুতিবদ্ধ।
হ্যাঁ, এইটা একদম, মানে এইটা আমি থাকি কি না থাকি সেটা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু এইটা প্রতি বছর যেটা বুদ্ধ কাকা এই জিনিসটাকে চালু করিয়েছে, কেন আজকে দত্তপুকুরে কোনো জায়গায় নাট্য উৎসব নেই, কোনো জায়গায় এই পার্টটা নেই, আমার যতদূর জ্ঞান অবস্থায় রয়েছে। মেলা ফেলা প্রচুর হচ্ছে, ঠিক আছে, কিন্তু কালচারাল এই জগতের ব্যাপারটা এটা হয় না। আমরা দর্শকদের এটাই বলবো যে আপনারা এখানে ফ্রি অবাধেই আপনাদের নাটক যারা মানে আমাদের দত্তপুকুরবাসী বা যারা বাইরে থেকেও, আজকে পুনা থেকেও লোক এসছে আমাদের এখানে, বাইরে পুনা থেকেও এসছে, বাংলাদেশ থেকেও এসছেন, যারা নাটক ভালোবাসেন দেখার জন্য।
বাংলাদেশ থেকে
আগামী দিনে যারা 3 দিন এখন আমাদের যেটা বাকি আছে, তো দত্তপুকুর উদ্দেশ্য বা আউটসাইডার যাদের উদ্দেশ্য, তারা যদি নাটক ভালোবেসে থাকেন তারা দত্তপুকুরে আসুন। দত্তপুকুরে মান্নাপাড়া একটা এস্টাবলিশমেন্ট, স্টেশন থেকে উইদিন 5 মিনিটস, 2 থেকে 5 মিনিটস মান্নাপাড়া বলবে, যে কেউ দেখিয়ে দেবে।
2 মিনিট।
তো বকুলতলা পার্কের কাছেই। তো আপনারা যদি দেখতে চান নাটক, যারা ভালোবাসেন, সিনিয়র জুনিয়র বা
মানে কোনো এজ রেস্ট্রিকশন নেই।
এজ রেস্ট্রিকশন নেই, তারা আসতে পারেন, আসুন, ভালো লাগবে। তাতে কালচারটা, কেন অনেকেই জানতো না যে দৃষ্টি নাট্যালয় যে দত্তপুকুরে একটা নাট্য উৎসবও হয়, তো কারণ এটার কোনো প্রচার নেই, কারণ যিনি উদ্যোক্তা, দৃষ্টির যিনি উদ্যোক্তা, তিনি কখনো প্রচার চান না।
হ্যাঁ,
তিনি এইটাই চান যে আমরা এটা করছি, এটা করে যাচ্ছি, লোক অটোমেটিক করবে।
আচ্ছা, আপনাদের মেন যিনি উদ্যোক্তা তার নাম?
বুদ্ধদেব ভট্টাচার্য।
আমরা জানি দত্তপুকুর এই যে এরিয়াটা, বা শুধু এই এরিয়াটা বলবো না, একেবারেই মধ্যমগ্রামের পরে যদি কোনো রথ উৎসব হয়, বৃহৎ রথ উৎসব, সেটা কিন্তু দত্তপুকুর, এবং সেটা পরিচালনা করে একেবারে দত্তপুকুর মৈত্রী সংঘ ক্লাব, যার জন্য কিন্তু দত্তপুকুর বিখ্যাত এই রথের উৎসবের কারণে। এবং সেই ক্লাবেরই সেক্রেটারি এই মুহূর্তে আমার সঙ্গে, এবং সেই মৈত্রী সংঘ বা এই যে মান্নাপাড়া, সেখানকার যিনি পঞ্চায়েত সদস্য তিনি আমার সঙ্গে, এবং সঙ্গে রয়েছেন এই নাট্য উৎসবের দৃষ্টি নাট্য সংস্থার অন্যতম সদস্য। কথা বললাম, জানলাম যে আগামী কয়েকদিনে কি কি শিডিউল আছে, কারা এখানে আসতে পারবেন, কোন বয়সের লোকজন আসতে পারবেন, কত টাকা লাগবে। বলে দিই, একেবারেই অবাধ, একেবারেই বিনামূল্যে কিন্তু সাধারণ মানুষ, সব ধরনের মানুষ এখানে এসে নাট্য উৎসব উপভোগ করতে পারবেন আগামী 15 তারিখ পর্যন্ত। সেখানে বিভিন্ন ধরনের নাটক থাকছে, ছোট থেকে বড় সবাই সেটাকে ফ্যামিলি উইথ ফ্যামিলি তারা এনজয় করতে পারবেন।
ভীষণই ভালো, সবটাই খুব ভালো।
দারুণভাবে বুদ্ধদার কি বলবো, তার ঐকান্তিক চেষ্টা এবং তার অনেক মানুষের সহযোগিতায় এইভাবে এই জায়গাটা তৈরি হলো। আগামী দিন আরো সুন্দর হবে এটাই ভাবছি।